সুপ্রিয় দর্শক, সুখবর, স্বর্ণ বিক্রি করার এখনই সেরা সুযোগ। Bangladesh এ সোনার দাম আবারও প্রচুর বেড়েছে। বর্তমানে আপনার নিকটে থাকা ব্যবহৃত পুরাতন গহনা সোনা বিক্রি করলে পাবেন বেশি দাম এবং নতুন গহনা ক্রয় করলে প্রতি ভরি স্বর্ণে কত টাকা গুনতে হবে। বন্ধুরা, অর্থাৎ এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন নতুন সোনা এবং পুরাতন সোনার দাম কত টাকা প্রতি ভরি প্রতি দুয়ানা, বাইশ ক্যারেট, একুশ ক্যারেট, আঠারো ক্যারেট এবং সনাতন পদ্ধতির সোনার দাম। বন্ধুরা, এবারে চলুন এক নজরে দেখে নেওয়া যাক। প্রথমে জানিয়ে দিব বর্তমানে সোনার দাম কেন এত বেড়েছে, আবার কবে কমবে। এরপরে জানিয়ে দিব আজকে প্রতি ভরি স্বর্ণে কত টাকা করে বেড়ে কত টাকা নতুন দাম নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, তার আগে একটা কথা বললেই নয়, যদি ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে ভালো লেগে থাকে একটি লাইক করে দিবেন। আর সর্বপ্রথম সোনার দামের সঠিক আপডেট পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। বন্ধুরা, Bangladesh এ বর্তমানে সোনার দাম বাড়ানোর বিশেষ কিছু কারণ রয়েছে, যেমন আন্তর্জাতিক অস্থিরতা, যুক্তরাষ্ট্র চীন বাণিজ্যিক উত্তেজনা এবং ভূ রাজনৈতিক অনিশ্চয়তায় বিশ্ববাজারে সোনার দাম বেড়েছে। এর প্রভাব পড়েছে দেশের বাজারেও। সর্বশেষ গত একুশে মে দুই হাজার পঁচিশ Bangladesh জুয়েলার্স সমিতির প্রধান অফিস বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। বিজ্ঞপ্তিতে bajus জানিয়েছে, স্থানীয় বাজারে খাঁটি সোনা অথবা পিওর গোল্ডের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় এনে দেশে সোনার দাম সমন্বয় করা হয়েছে। দর্শক বন্ধুরা, মূলত এ সমস্ত কারণেই Bangladesh এ সোনার দাম বেড়েছে। তবে পরিস্থিতি স্বাভাবিক হলে দেশে সোনার দাম আবারও কমে যাবে। মূলত এটা নির্ভর করে বিশ্ববাজারের উপরে। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক তাহলে প্রতি ভরি স্বর্ণের দাম কত টাকা করে বাড়ছে এবং কত টাকা বর্তমানে দেশে সোনা বিক্রি হচ্ছে। এরপরে জানিয়ে দিব আপনার নিকটে থাকা ব্যবহৃত পুরাতন গহনা সোনা বিক্রি করলে প্রতি ভরি প্রতি দুয়ানা সোনার দাম কত টাকা পাবেন। bajus জানিয়েছে, সবচেয়ে ভালো মানের সোনা অর্থাৎ বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে দুই হাজার আটশো তেইশ টাকা, বাড়িয়ে বাইশ ক্যারেটের প্রতি ভরি সোনার নতুন দাম এক লক্ষ উনসত্তর হাজার নয়শো একুশ টাকা নির্ধারণ করা হয়েছে এবং একুশ ক্যারেটের সোনা প্রতি ভরিতে দাম বেড়েছে দুই হাজার ছয়শো পঁচানব্বই টাকা, বাড়িয়ে একুশ ক্যারেটের প্রতি ভরি সোনা বর্তমানে বিক্রি হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার দুইশো টাকা। এর মধ্যে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার দাম বেড়েছে দুই হাজার তিনশো নয় টাকা, বাড়িয়ে আঠারো ক্যারেটের প্রতি ভরি সোনার নতুন দাম এক লক্ষ উনচল্লিশ হাজার তেইশ টাকা এবং সনাতন পদ্ধতির সোনার দাম প্রতি ভরিতে বেড়েছে এক হাজার নয়শো একাত্তর টাকা, বাড়িয়ে সনাতন পদ্ধতির প্রতি ভরি সোনার নতুন দাম এক লক্ষ চোদ্দ হাজার নয়শো উনপঞ্চাশ টাকা নির্ধারণ করা হয়েছে। বন্ধুরা, এবারে এক নজরে দেখে নেওয়া যাক পুরাতন সোনার দাম। পুরাতন বাইশ ক্যারেটের দুয়ানা সোনার গহনা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন ষোলো হাজার নয়শো বিরানব্বই টাকা এবং পুরাতন সোনা একুশ ক্যারেটের দুয়ানা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন ষোলো হাজার দুইশো বিশ টাকা। এর মধ্যে পুরাতন আঠারো ক্যারেটের গহনা সোনা দুয়ানা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন তেরো হাজার নয়শো দুই টাকা এবং সনাতন পদ্ধতির পুরাতন গহনা সোনা বিক্রি করলে বর্তমানে দুয়ানার দাম পাবেন এগারো হাজার চারশো চুরানব্বই টাকা। বন্ধুরা, এবারে দেখে নেওয়া যাক আপনার নিকটে থাকা পুরাতন গহনা সোনা এক ভরি বিক্রি করলে কত টাকা দাম পাবেন। বাইশ ক্যারেটের পুরাতন এক ভরি গহনা সোনা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার নয়শো ছত্রিশ টাকা এবং একুশ ক্যারেটের পুরাতন এক ভরি গহনা সোনা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন এক লক্ষ উনত্রিশ হাজার সাতশো ষাট টাকা। এছাড়া আঠারো ক্যারেটের পুরাতন গহনা সোনা এক ভরি বিক্রি করলে বর্তমানে দাম পাবেন এক লক্ষ এগারো হাজার দুইশো আঠারো টাকা এবং সনাতন পদ্ধতির সোনা পুরাতন এক ভরি গহনা বিক্রি করলে বর্তমানে দাম পাবেন একানব্বই হাজার নয়শো উনষাট টাকা।
বিশেষ দ্রষ্টব্য, স্বর্ণের অলংকার কিনতে ক্রেতাদের নির্ধারিত দামের থেকেও বাড়তি অর্থ গুনতে হবে, কারণ নির্ধারিত করা দামের উপর পাঁচ শতাংশ ভ্যাট যুক্ত করে স্বর্ণের অলংকার বিক্রি করা হয়। সেই সঙ্গে ভরি প্রতি মজুরি ধরা হয় ন্যূনতম তিন হাজার পাঁচশো টাকা। বন্ধুরা, আশা করছি বর্তমানে নতুন এবং পুরাতন সোনার দাম এবং দাম বাড়ানোর বিষয়ে সমস্ত কিছু জানতে পেরেছেন। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।